আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমডি উমর ফারুক। আজ আমি গর্বের সঙ্গে আপনাদের সামনে একটি বিশেষ ঘোষণা দিতে এসেছি। আমরা লক্ষ্য করেছি যে বহু মেধাবী ছাত্রছাত্রী আর্থিক অসচ্ছলতার কারণে উচ্চশিক্ষা থেকে পিছিয়ে পড়ে। আর এই বাস্তবতাকে সামনে রেখে Darman Academy সিদ্ধান্ত নিয়েছে NEET পরীক্ষায় সম্ভাবনাময় প্রথম তিরিশ জন ছাত্রকে সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ বিনামূল্যে মেডিকেলের কোচিং দেবে। আমাদের উদ্দেশ্য একটাই, মেধা যেন অর্থের কাছে হার না মানে। এছাড়া আমাদের পেইড ব্যাচের মধ্যে একত্রিশ থেকে চল্লিশ নম্বর স্টুডেন্ট পর্যন্ত প্রত্যেক স্টুডেন্টের পার মান্থ বেতন সাড়ে পাঁচ হাজার টাকা এবং অ্যাডমিশন ফি মাত্র কুড়ি হাজার টাকা। একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত দশ জনের পার মান্থ বেতন সাড়ে ছ হাজার টাকা এবং অ্যাডমিশন ফি পঁচিশ হাজার টাকা এবং পরবর্তী একান্ন থেকে ষাট পর্যন্ত দশ জনের পার মান্থ বেতন সাড়ে সাত হাজার টাকা এবং অ্যাডমিশন ফি তিরিশ হাজার টাকা। এর পরবর্তী যতজন স্টুডেন্ট আমাদের কাছে অ্যাডমিশন নিতে চায় তাদের পার মান্থ বেতন সাড়ে আট হাজার টাকা এবং অ্যাডমিশন ফি পঁয়ত্রিশ হাজার টাকা। এই কোচিং এ থাকবে আধুনিক ক্লাসরুম, অভিজ্ঞ শিক্ষকবৃন্দ, অভিজ্ঞ ম্যানেজমেন্ট, রেগুলার টেস্ট এবং পার্সোনাল গাইডেন্স। আমরা শুধু শিক্ষাদানে নয়, শিক্ষার্থীর নৈতিক, আত্মিক এবং একাডেমিক উন্নয়নেও প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আহ্বান জানাই, তোমরা যারা এই সুযোগ গ্রহণ করতে চাও প্রস্তুত হও। নিচের দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো তোমাদের স্কোর কার্ড। আগামী আঠাশ উনত্রিশ তারিখের মধ্যে তোমাদের স্কোর কার্ড অনুযায়ী আমরা ফলাফল জানিয়ে দেবো। Darman Academy তোমাদের পাশে আছে এবং থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। জয় হোক শিক্ষার, জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম।